ধূমপান, মদ্যপান ও মাদকজাত দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ইহা ক্যান্সারের কারণ।
নমস্কার, Golpo Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী ও অনামী লেখক লেখিকাদের বিভিন্ন গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই Golpo Kotha ইউটিউব চ্যানেলে। আর আজ প্রথমবারের জন্য আমরা উপস্থাপন করছি দারোগা প্রিয়নাথের গল্প। গল্পের নাম যমালয়ের ফেরতা মানুষ। রচনায় শ্রী প্রিয়নাথ মুখোপাধ্যায়, উপস্থাপনায় আমি রূপঙ্কর। শুরু হচ্ছে যমালয়ের ফেরতা মানুষ।
একদিন সকালে থানায় বসে আছি, হঠাৎ খবর এলো ম্যাজিস্ট্রেট সাহেব জরুরি তলব করেছেন। আর দেরি না করে রওনা দিলাম ম্যাজিস্ট্রেটের দফতরের উদ্দেশ্যে। ম্যাজিস্ট্রেট সাহেব জানালেন একটা জটিল কেসের তদন্তে তিনি আমাকে নিয়োগ করতে চান। আমি কেসটার ব্যাপারে জানতে চাইলাম। তিনি যা বললেন তার সারমর্ম এই: শেখ নাসিরুদ্দিন নামক ভবানীপুরের এক বাসিন্দা অভিযোগ করেছেন যে তিনি একজন পোদ্দারকে কিছু সোনার গয়না বানাতে দিয়েছিলেন। প্রায় তিন মাস পর একদিন সকালে তিনি যখন অফিস যাচ্ছেন তখন সেই পোদ্দার তার হাতে গয়নাগুলো দিয়ে যায়। কিন্তু অফিসে তাড়া থাকায় তিনি তার প্রতিবেশী কাছেম আলীকে বলেন গয়নাগুলো তার বাড়িতে দিয়ে আসতে। কাছেম রাজি হয় এবং গয়নাগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। পরে বাড়ি ফিরে নাসিরুদ্দিন জানতে পারেন কাছেম আলী কোনো গয়নাই তার বাড়িতে দেয়নি। এরপর তিনি কাছেমের খোঁজ করেন, কিন্তু তার কোনো খোঁজই মেলে না। এই অবস্থায় তিনি স্থানীয় থানায় কাছেম আলীর বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন এবং তার ভিত্তিতে তদন্ত শুরু হয়। তদন্তের স্বার্থে পুলিশের কর্মচারীরা কাছেমের বাড়িতে গিয়ে তার বৃদ্ধ পিতা গোলাম হোসেনকে জিজ্ঞাসাবাদ করেন। গোলাম হোসেন জানান কাছেম নাকি তার ছেলেই নয়। পুলিশ কর্মচারী আশ্চর্য হয়ে বিশদে জানতে চান। তাতে গোলাম হোসেন বলেন,
আজ থেকে প্রায় কুড়ি বছর আগে আমার একমাত্র ছেলে মাত্র ছ মাস বয়সেই মারা যায়। এরপর প্রায় পনেরো ষোলো বছর কাটার পর তিন চার বছর আগে এই অভিযুক্ত কাছেম আলি আমার কাছে গিয়ে বলে সেই আমাদের হারিয়ে যাওয়া ছেলে, এবং প্রমাণ হিসেবে তার কপালের একটা কাটা দাগও দেখায়। আমি দেখি আমার ছেলের মাথায় যেমন কাটা দাগ ছিল, এটাও হুবহু সেই রকম।
স্বাভাবিকভাবেই আমি আশ্চর্য হয়ে যাই এবং তার কাছে এই কথার অর্থ জানতে চাই। কাছেম তখন জানায় তাকে কবর দেওয়ার সময় সে বেঁচে ছিল এবং এক ফকির সেটা বুঝতে পেরে তাকে সেই কবর থেকে উদ্ধার করে এবং এত বছর ধরে লালন পালন করে। তবে বর্তমানে সেই ফকির সব ছেড়ে ঈশ্বর সেবায় নিজেকে নিয়োজিত করতে এলাহাবাদে চলে গেছেন এবং কাছিমকে তার আসল পরিচয় জানিয়ে দিয়ে গেছেন। এসব শুনে আমি যেন প্রাণ ফিরে পাই। এই কাছিমকে আমার ছেলে হিসেবে মেনে নিই এবং এই তিন চার বছর ধরে লালন পালন করতে থাকি। এর মধ্যে আমি কাছিমের একটা বিয়েও দিই। তবে এর মধ্যেই একটা ব্যাপার ঘটতে থাকে। কাছে মাঝে মাঝেই বিশ পঞ্চাশ টাকা নিয়ে কয়েকদিনের জন্য কোথায় চলে যেত। জিজ্ঞেস করলে বলতো সে এলাহাবাদে সেই ফকিরকে দর্শন করতে চায় এবং সেই টাকার কিছু সে তাকে দিয়ে আসে। এখন তো মনে হচ্ছে তার সব কথাই ছিল মিথ্যা।
এরপর গোলাম হোসেনের সিন্দুক খুলতেই দেখা যায় সিন্দুক খালি। সকলেরই সন্দেহ হয় কাছেমই সমস্ত গয়না চুরি করে ফেরার হয়েছে। তার খোঁজে ওয়ারেন্ট বের হয়, কিন্তু কলকাতা তো দূরের কথা, এলাহাবাদেও ওয়ারেন্ট পাঠিয়েও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তাই ম্যাজিস্ট্রেট সাহেব চান আমি এই কেসের ভার নিই এবং কাছেমকে খুঁজে বের করে হারানো গয়নাগুলো উদ্ধার করি। আমি তদন্তে লেগে পড়লাম। দু তিন দিন নানা জায়গায় কাছেমের সন্ধান করলাম, কিন্তু কেউই তার কোনো সন্ধান দিতে পারল না। যখন দেখলাম কোথাও তার কোনো সন্ধানই পাওয়া গেল না, তখন তার বন্ধু বান্ধবের অনুসন্ধান করতে শুরু করলাম। অবশেষে আব্দুল নামক এক ব্যক্তির খোঁজ পাওয়া গেল। তার কাছে জানা গেল কাছেম আলি প্রায় মেছুয়া বাজারের দিকে যেত। আব্দুলও পাঁচ সাত দিন তার সাথে গেছিল। মেছুয়া বাজারে কাছেমের অনেক পরিচিত লোক আছে। সে সেখানে গেলে অনেকেই এসে তার সাথে আলাপ করত এবং কোনো কোনো ব্যক্তি তার সাথে গোপনেও নানা রকম কথাবার্তা বলতো। এই খবর পেয়ে আব্দুলকে সঙ্গে নিয়ে সেদিনই সন্ধ্যের সময় মেছুয়া বাজারে গিয়ে কফিখানায় বসলাম। মেছুয়া বাজারের কফিখানা ও খঞ্চা কেমন অদ্ভুত জায়গা। ভারতবর্ষে এমন জায়গার একটাও বোধহয় নেই। সেখানকার প্রকৃত বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তাও লিখতে যখন বসেছি সেই জায়গার একটা বর্ণনা দেওয়ার ব্যর্থ চেষ্টা করে দেখাই যায়।
মেছুয়া বাজারের মধ্যে এক জায়গায় কতগুলো বড় বড় খোলার ঘর, তার ভেতর জায়গায় জায়গায় চিনে মাটির কতগুলো বাসন রয়েছে। আর সেই সব ঘরের ভেতর চতুর্দিকে সারি সারি কাঠের বেঞ্চ সাজানো রয়েছে। সেই বেঞ্চের ওপর নানা দেশীয় মুসলমানগণ সারি সারি বসে বসে রয়েছেন। প্রত্যেকের হাতে একটা পেতলের চামচ ও সামনে একটা করে চিনে মাটির কফি কাপ। তারা এখানে কফি পান করছে আর সামনের মহিলাটির দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে এবং মাঝে মাঝে তাকে বাহবা দিতে পকেট থেকে সিকি দুয়ানি বের করে তাকে অর্পণ করছে। এই মহিলা একজন মুসলমানি বেশ্যা। কফিখানার ভেতরেই এর আড্ডা এবং ইনি এখানকার মালকিন। কফিখানার অধ্যক্ষ অনেক যত্ন করে, অনেক তোষামোদ করে তাকে রেখেছে, নয়তো কফিখানা জমে না, কেউ আসে না। ঘরের ভেতরে একটা অপেক্ষাকৃত খালি জায়গায় এই মহিলা হাত পা নাড়িয়ে, ওড়না দুলিয়ে নৃত্য পরিবেশন করছেন এবং দর্শকরা এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে বাহবা দিয়ে যাচ্ছে। এই ভিড়ের ভেতর একটি লোককে উদ্দেশ্য করে আব্দুল বলল,
রহমান ভাই, কাছেম আলি কোথায় বলতে পারো?
রহমান চোখ না খুলেই বলল,
না ভাই, তাকে আর পাচ্ছ কই? সে এবার বড় দাঁও মেরে দেশে গেছে, আমাকে তো কিছুই দিয়ে যায়নি।
হ্যাঁ ভাই, আমাকেও ফাঁকি দিয়ে গেছে। তার ঠিকানাও আমি জানি না, জানলে সেখানে তো যেতে পারতাম। শুধু কানপুর এটুকুই জানি, কিন্তু কানপুরের কোথায় যে সে থাকে সেটা জানি না।
আরে কানপুরে মোহাম্মদ আলীর বাড়ি কে না চেনে? বাজারের কাছেই তার বাড়ি, যাকেই জিজ্ঞেস করবে সেই বলে দেবে।
কাছেম আলি ওরফে গোলাম আলীর ঠিকানা পেয়ে আর সময় নষ্ট করলাম না। কর্তৃপক্ষের আদেশ নিয়ে সেই রাতেই ট্রেনে কানপুর রওনা দিলাম। যথাসময় কানপুর পৌঁছে সেখানকার স্থানীয় পুলিশের সাহায্যে বাজারের কাছে অনুসন্ধান করায় মোহাম্মদ আলীর বাড়ি পাওয়া গেল। তার ঘরে গিয়ে দেখি গোলাম আলী বসে রয়েছে। তাকে তখনই ধরলাম ও ধরার কারণ স্পষ্ট করে বুঝিয়ে দিলাম। সব শুনে তার চোখে ভয়ের বদলে একটু হাসি দেখা দিল। তার বাড়ি ভালো করে অনুসন্ধান করলাম, ঘরের মেঝে খুঁড়েও দেখলাম, কিন্তু কোথাও চোরাই মাল পাওয়া গেল না। শেষে ঘরের দেওয়াল খুঁড়তে খুঁড়তে তার ভেতরে এক জায়গা থেকে নাসিরুদ্দিন ও গোলাম হোসেনের প্রায় সমস্ত গয়নাই উদ্ধার হল। তদন্তে আরও জানতে পারলাম যে কাছেম আলি ওরফে গোলাম আলীর বাবা, মা, স্ত্রী ও একটি পুত্র সকলেই দলে দলে বিভক্ত হয়ে ভারতের নানা জায়গায় নানা রকম জোচ্চুরির ব্যবসা ফেঁদে বসেছে এবং এলাহাবাদের কাছে সেই ফকিরের থাকার সমস্ত কথাই মিথ্যে।
কাছেম আলি মাঝে মাঝে এলাহাবাদে যাওয়ার নাম করে কানপুরে এসে বিভিন্ন চোরাই মাল বাড়িতে রেখে আবার কলকাতায় ফিরে যেত। মোহাম্মদ আলীর খোঁজ করলাম, সে তখন সেই বাড়িতে ছিল না, আর কোথায় যে গেছে তাও কেউ বলতে পারল না। সুতরাং তাকে না পেয়ে কাছেম আলি ওরফে গোলাম আলীকে নিয়েই কলকাতায় ফিরে এলাম। মামলা যথাসময় আদালতে উঠল। মামলা চলাকালীন আদালতে লোকে লোকারণ্য, যে শুনল সেই যমালয়ের ফেরতা মানুষ দেখতে আদালতে উপস্থিত হল। আদালতে মামলার বিচার চলছে, এমন সময় আদালতের বাইরে একটা গাছের নিচে বেশ গোলযোগ উপস্থিত হল। দেখা গেল এক বৃদ্ধা খুব চেঁচামেচি আর কান্নাকাটি জুড়ে দিয়েছেন। তার সেই আর্তনাদ হাকিমের কানে যেতেই তিনি চাপরাশি পাঠিয়ে তাকে নিজের এজলাসে ডেকে নিয়ে এই আর্তনাদের কারণ জিজ্ঞাসা করলেন। বৃদ্ধা আসামির দিকে তাকিয়ে বলতে লাগল,
হুজুর, এই এই আমার সর্বনাশ করেছে, আমাকে পথের ভিখারি করে দিয়েছে হুজুর। আমি না জেনে এর কথায় বিশ্বাস করেছিলাম বলে আজ আমার এই দশা।
হাকিম এতে আরো বিস্মিত হয়ে গেলেন। যে মামলার বিচার করছিলেন তা স্থগিত রেখে বৃদ্ধার কথা শুনতে লাগলেন। বৃদ্ধা বলল,
ধর্মাবতার, আমি বেধবা মানুষ, একটি ছেলে ছাড়া আর কেউ ছিল না। আমার স্বামী গত হওয়ার সময় কিছু সোনা দানা আর দু হাজার মতো টাকা রেখে যান। সেই দিয়ে আমার ছেলে রামধনিয়াকে বড় করছিলাম, তাকে স্কুলেও ভর্তি করেছিলাম। একদিন কি হলো, আমার রামধনিয়া স্কুল থেকে আর ফিরল না। তার অনেক খোঁজ করা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। প্রায় এক বছর পর একদিন সকালে এই আসামি আমার কাছে গিয়ে নিজেকে আমার রামধনিয়া বলে পরিচয় দিল। দেখলাম ওর বয়স, চেহারা প্রায় আমার ছেলেরই মতো। ও বলল কারা নাকি ওকে তুলে নিয়ে গিয়েছিল, ও কোনো রকমে ওদের কবল থেকে পালিয়ে এসেছে। আমি আর কি করি বলুন, ওকে রামধনিয়া বলে মেনে নিলাম। এর একদিন পর আমাদের বাড়িতে একজন অতিথি এলো, পরিচয় দিল সে নাকি আমার দেশের বাড়ির লোক। আমি খুব যত্ন করে তাকে খাওয়ালাম। রাতে বাইরের বারান্দায় তাকে শুতে দিয়ে ছেলেকে নিয়ে ঘরে শুতে গেলাম। সকালে উঠে দেখি আমার ছেলে নেই। বাইরে এসে দেখি সেই অতিথিও উধাও। আরো দেখলাম বাক্সের চাবি খোলা, গয়না গাটি, টাকা পয়সা সব উধাও। থানায় খবর দিলাম, তদারকি হলো, কিন্তু কিন্তু এদের কোনো খোঁজ পাওয়া গেল না। তাই কাল যখন খবর পেলাম সে ধরা পড়েছে, তখন আর এখানে না এসে পারলাম না। হ্যাঁ ধর্মাবতার, এই এই আসামি আমার সর্বস্ব লুট করেছে।
এখন তো আমার সন্দেহ হচ্ছে এরাই আমার রামধনিয়াকে ঘুম করে রেখে দিয়েছে। আপনি একে শাস্তি দিন ধর্মাবতার, কঠিন শাস্তি দিন।
বৃদ্ধার কথায় হাকিমের মনে একসাথে দুঃখ ও দয়ার উদ্রেক হল। বর্তমান মামলা দিন পনেরো স্থগিত রেখে আগে ওই বৃদ্ধার ছেলেকে খুঁজে বের করার নির্দেশ দিলেন। আমি কাছেম আলি ওরফে গোলাম আলী ওরফে নকল রামধনিয়াকে নিয়ে পুনরায় অনুসন্ধানে নিযুক্ত হলাম। তাকে বারবার জিজ্ঞাসা করলাম, কিন্তু সে আর কিছুই বলল না। তখন আবার সেই আব্দুলের সাহায্য নিলাম। তার সাহায্যে সেই অতিথির খোঁজ করতে লাগলাম, কিন্তু মেছুয়া বাজারের প্রত্যেক কফিখানায়, প্রত্যেক খঞ্চায় তার কোনো সন্ধানই পাওয়া গেল না। তখন আমার সন্দেহ হলো সেই অতিথি আসলে গোলামের বাবা মোহাম্মদ আলী। মোহাম্মদ আলীর খোঁজে আবার কানপুরে গেলাম। তার বাড়িতে গিয়েও খোঁজ করলাম, কিন্তু এবারও তাকে বাড়িতে পাওয়া গেল না। গোপন সূত্রে খবর পেলাম সে আছে শাহাবাদ জেলার একটা ছোট্ট পল্লীতে। খবর পেয়েই সেখানে গেলাম। মোহাম্মদ আলীকে তো সেখানেই পেলাম, আরও এক ব্যক্তিকে সেখানে পাওয়া গেল। তারা সমস্ত কথা অস্বীকার করল এবং আমাকে প্রথমে ভয় দেখাতে আরম্ভ করল। আমি নাকি তাদের ওপর মিথ্যে অভিযোগ এনে তাদের ধরেছি, সুতরাং আমাকে পরে কর্মফল ভোগ করতে হবে। আমি বিন্দুমাত্র বিচলিত না হয়ে সেই বাড়িতে অনুসন্ধান করলাম, কিন্তু কয়েকটা নষ্ট হয়ে যাওয়া কাগজপত্র ছাড়া আর কিছুই পাওয়া গেল না। যেসব কাগজপত্র থেকে একটা চোখে লাগলো, তার প্রথম অংশ নষ্ট হয়ে গেছে, শেষ অংশে লেখা,
আমার মনে খুব কষ্ট হওয়াতে আমি চিঠি লিখছি। আমি যা লিখলাম তা যদি সত্যি হয় তবে হয় তুমি আমার কাছে আসবে, না হয় অন্য লোককে পাঠিয়ে দেবে, কিন্তু আমার এই চিঠি তাকে দেবে, তাহলে আমি জানতে পারবো যে সে তোমারই লোক। আমি তোমার অপেক্ষায় এখানে পনেরো দিন অপেক্ষা করব মাত্র, কিন্তু তারপর কোথায় যাব তা এখনই বলতে পারছি না। শ্রী রামচন্দ্র দাস, মোকাম বৃন্দাবন ধাম, মহাবীর প্রসাদ বাবাজির কুঞ্জ।
এই চিঠি পড়ে আমার সন্দেহ বেড়ে গেল। মোহাম্মদ আলীকে এই ব্যাপারে জিজ্ঞাসা করায় সে যা উত্তর দিল তাতেই বুঝলাম সে কম ধূর্ত নয়। সে বলল,
আমি এখন তোমার কাছে আসামি হিসাবে কয়েদ অবস্থায় আছি। এখন আইনত আমার মুখ বন্ধ।
আমার কিছু বলার অধিকারও নেই, আর থাকলেও আমি বলবো না, কারণ অনুসন্ধান করা তোমার কাজ। তুমি রহস্য অনুসন্ধান করে বের করো, আমি কিছু বলবে না।
এই কথা শুনে আমার সন্দেহ আরো বাড়ল। আমি আর কিছু না ভেবে বৃন্দাবন ধামের দিকে যাত্রা করলাম। সেখানে অনুসন্ধান করে মহাবীর প্রসাদের সন্ধান পেলাম, কিন্তু রামচন্দ্র দাসের আর সাক্ষাৎ পেলাম না। শুনলাম তিনি হরিদ্বারের দিকে চলে গেছেন। আমিও সেই দিকেই গেলাম। পরে অনেক খোঁজ খবর করার পর রামচন্দ্র দাসের সাক্ষাৎ পেয়ে তাকে সেই পত্র দেখালাম। তার কাছ থেকে সব কথা শুনে স্তম্ভিত হয়ে গেলাম। সে বলল,
আমার বাড়ি ঢাকার একটা ছোট্ট গ্রামে। জীবনের বেশিরভাগ সময় সেখানে কাটানোর পর যখন একে একে আমাদের প্রিয়জনরা আমাদের ছেড়ে চলে যেতে লাগলো, তখন আমি আর আমার স্ত্রী ঠিক করলাম বাকি জীবনটা তীর্থ করেই কাটিয়ে দেব। সেই মতো পূর্বাঞ্চলের কয়েক জায়গায় ঘুরে চলে এলাম কলকাতায়। কালীঘাটে পুজো দিয়ে ইচ্ছা হলো এবার পশ্চিমের দিকটায় যাব। সেই মতো হাওড়া স্টেশন থেকেই গাড়িতে চেপে বসলাম। গাড়ি ছাড়ার ঠিক আগেই আমাদের কামরায় এক সন্ডামার্কা পশ্চিম দেশীয় মুসলমান পুরুষ উঠলেন। তার হাতে প্রায় দু হাত লম্বা একটা বাক্স। বাক্সটা বেঞ্চের তলায় রাখতেই গাড়ি ছেড়ে দিল। এরপর বালি স্টেশনে গাড়ি থামতেই লোকটা গাড়ি থেকে নেমে গেল, কিন্তু বাক্সটা নিল না। ওটা সেই বেঞ্চের তলাতেই রয়ে গেল। ধীরে ধীরে গাড়ি ছেড়ে দিল, কিন্তু সেই লোকটা আর উঠল না। বর্ধমান স্টেশন ছাড়তেই শুনলাম বাক্সটা থেকে কেমন আওয়াজ আসছে। কৌতূহল চাপতে না পেরে বেঞ্চের তলা থেকে সেটা বের করে খুলে ফেললাম ডালাটা। দেখলাম একটা ছেলে, বছর এগারো বারো বয়স হবে, হাত মুখ বাঁধা অবস্থায় গোঙাচ্ছে আর বাইরে আসার চেষ্টা করছে। তার তখন জ্ঞান ছিল অল্প, তাই আমার স্ত্রী তাড়াতাড়ি তাকে বেঞ্চের উপর শুইয়ে দিয়ে সেবা শুরু করে দিলেন। কিছুক্ষণ পর একটু সুস্থ হয়ে সে তার সব কথা খুলে বলল। তারপর থেকে ও আমাদের সাথেই রয়েছে। ওর কথা মতোই আমি কলকাতায় চার পাঁচটা চিঠি লিখি, সেই চিঠির একটা এখন আপনার হাতে।
আমি এতক্ষণ যেন মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। এবার প্রশ্ন করলাম, আচ্ছা, যে চিঠিগুলো লিখেছিলেন তার কোনো উত্তর এসেছিল?
আজ্ঞে না মশাই, একটা চিঠিরও উত্তর আসেনি।
আচ্ছা বেশ, এবার ছেলেটিকে ডাকুন তো একবার। ভদ্রলোক রামধনিয়াকে ডাকলেন। সে সেখানে এসে উপস্থিত হল। আমিও শাহাবাদ থেকে যে দুই ব্যক্তিকে সঙ্গে করে এনেছিলাম তাদের সেখানে হাজির করে বললাম, দেখুন তো এদের চিনতে পারেন কিনা। রামচন্দ্র দাস মোহাম্মদ আলী নামের লোকটাকে দেখে বলে উঠলেন,
ওই তো, ওই লোকটাই টেনে বাক্স নিয়ে উঠেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাই।
রামধনিয়া কিন্তু দুজনকেই চিনতে পারল। সে বলল,
আমার বাড়ি কলকাতায়, সেখানে আমার বুড়িমা ছাড়া আর কেউ নেই। রোজ স্কুলে যাওয়া আসার সময় আমি এই লোকটাকে দেখতাম। আমার সাথে ভালো ভালো কথা বলতো, বিভিন্ন জিনিসপত্রও কিনে দিত। আমি ভাবতাম আমার কোনো আত্মীয় হবে হয়তো। একদিন স্কুল থেকে বাড়ি ফিরছে, উনি বললেন,
ঘোড়ের মাঠে ঘোড়ার নাচ হচ্ছে, দেখতে যাবে নাকি?
আমার খুব আনন্দ হলো, যেতেও রাজি হলাম। কিছু দূর গিয়ে দুজনে একটা ঘোড়ার গাড়িতে উঠে বসলাম। অনেকক্ষণ পর এক জায়গায় এসে গাড়িটা থামল। দেখলাম একটা বাড়িতে এসে উপস্থিত হয়েছে। উনি বললেন,
এখন ঘোড়ার নাচের একটু দেরি আছে, এখন আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিই, কেমন? পরে সময় মতো গিয়ে ঘোড়ার নাচ দেখিয়ে তোমাকে বাড়িতে রেখে আসবো না হয়।
সন্ধে হতে আরো কয়েকজন লোককে সেখানে দেখতে পেলাম। দেখলাম তাদের মধ্যে আমার বয়সী একটা ছেলেও রয়েছে। সবাই মিলে কি যেন সলা পরামর্শ করতে লাগলো। আমি ঘোড়ার নাচের কথা জিজ্ঞেস করতে উনি বললেন,
বেরোয়া হা হা তো নাচ হবে না, এখন রাতও হয়ে গেছে, আজ বরং তুমি এখানেই থাকো। হ্যাঁ, কাল নাচ দেখিয়ে তোমাকে বাড়িতে রেখে আসবো।
আমি রাজি হলাম, কিন্তু সে রাতে আর ঘুম এলো না। আমার মাথায় নানা রকম দুশ্চিন্তা আসতে লাগলো। আস্তে আস্তে সকালও হলো। দেখলাম এই লোকটা একটা বড় টিনের বাক্স নিয়ে এলো। তারপর আমাকে বলল,
চলো এবার ঘোড়ার নাচ দেখতে যাই।
বেরোতে যাচ্ছি এমন সময় লোকটা বলল,
ঘোড়ার নাচ দেখে ফিরতে ফিরতে প্রচুর দেরি হবে বেটা, একটু জল খেয়ে নাও এখন। জল খেয়ে সুস্থির হয়ে তারপরে আমরা ঘোড়ার নাচ দেখতে যাব। হ্যাঁ,
এই বলে চারটে সন্দেশ আমার হাতে দিল।
আমি সেগুলো খেয়ে একটু জল খেতে কেমন মাথা ঘুরে পড়ে গেলাম। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান হলো দেখলাম আমি ট্রেনের কামরায় শুয়ে আছি, আর মাথার কাছে এরা দুজনে বসে আমার সেবা করছেন। ব্যাস, সেদিন থেকেই আমি এনাদের কাছে মানুষ। আমার অনুরোধেই এরা কলকাতায় আমার মায়ের কাছে কয়েকটা চিঠি লিখেছিলেন, কিন্তু একটা চিঠিরও কোনো উত্তর আসেনি। কে জানে আমার বৃদ্ধা মা বেঁচে আছেন কিনা।
বলতে বলতে ছেলেটির গলা বুজে এলো। আমি তাকে সান্ত্বনা দিতে দিতে বললাম, চিন্তা করো না, তোমার মা বেঁচে আছেন। আমি তার অনুরোধেই তোমাকে খুঁজতে এসেছি। চলো আমার সঙ্গে একটিবার কলকাতায় চলো, তিনি তোমার অপেক্ষাতেই দিন গুনছেন। রামধনিয়া রাজি হল, কিন্তু এসব অভূতপূর্ণ কথা শুনে আমি যে বেশ আশ্চর্য হয়েছিলাম তার বলার অপেক্ষা রাখে না। ওই দুই ব্যক্তিকে আমি এই ব্যাপারে বিস্তর জিজ্ঞাসাবাদ করলাম, কিন্তু তাদের কাছ থেকে আমরা কিছুই জানি না ছাড়া আর কোনো উত্তরই পাওয়া গেল না। তবে অনেক কাঠখড় পোড়ানোর পর যমালয়ের ফেরতা মানুষ অর্থাৎ কাছেম আলি পুলিশের কাছে জবানবন্দি দিয়েছিল, আর তাতেই এই মামলার জবনিকা পতন হয়েছিল। যে জবানবন্দি সে পুলিশকে দিয়েছিল তার মর্ম এই।
আমার নাম গোলাম আলী, কাছেম আলী বা রামধনিয়া নয়। বাবা মোহাম্মদ আলী, বাড়ি কানপুর। আমার চাচা ওমরাও খার বাড়ি শাহাবাদ জেলার একটা ছোট গ্রামে। এগারো বছর বয়সে আমি বাবা ও চাচার সাথে কলকাতায় আসি এবং শহরের ভেতরে একটা ছোট্ট বাড়িতে বাস করতে থাকি। আমার বাবা ও চাচা যে ঠিক কি ব্যবসা করতেন তখন তার কিছুই বুঝতাম না, শুধু তারা যা বলতো সেই মতো কাজ করে যেতাম। একদিন দেখলাম আমার বাবা আমার বয়সে একটা ছেলেকে নিয়ে হাজির হলেন এবং পরের দিনই তাকে একটা বড় টিনের বাস্কে বন্দি করে নিয়ে চলে গেলেন। তারপর ওদের উপদেশ মতো আমি রামধনিয়া নাম নিয়ে এক বৃদ্ধার বাড়িতে তার পুত্র সেজে থাকতে লাগলাম। সে সময় সেই বৃদ্ধার নামে বেশ কয়েকটা চিঠি আসতে লাগলো। আমি আমার বাবা চাচার পরামর্শেই সেগুলো বৃদ্ধার হাতে পড়ার আগেই ওদের দিয়ে দিতাম। এরপর একদিন আমার চাচা অতিথি হিসেবে সেই বাড়িতে গিয়ে উঠলেন এবং সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। সকলে ঘুমিয়ে পড়লে সেই বৃদ্ধার যথাসর্বস্ব চুরি করে আমি আর চাচা সেখান থেকে পালিয়ে গেলাম।
কিছুদিন পর আমি কাছেম আলি পরিচয় নিয়ে ভবানীপুরে বৃদ্ধ গোলাম হোসেনের কাছে গিয়ে হাজির হলাম। তার কাছে নিজেকে তার জমালয় ফেরত পুত্র হিসেবে পরিচয় দিয়ে কয়েক বছর বসবাস করলাম। তিনি আমার বিয়ে দিলেন, একটা ছেলেও হলো। এর মধ্যেই মাঝে মাঝে গোলাম হোসেনের কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়ে ফকির গুরুকে দেখতে যাওয়ার ছলে বাড়িতে রেখে আসতাম। এরপর আমার বাবার পরামর্শেই তার সর্বস্ব চুরি করে পালানোর ছক করলাম। উপরি পাওনা হিসেবে জুটে গেল ওই শেখ নাসির উদ্দিনের গয়নাগুলো। কিন্তু এবার আর কার্যসিদ্ধি হল না, ধরা পড়ে গেলাম আপনার হাতে। যাই হোক, আপনার কাছে সবটাই খুলে বললাম। এবার আপনি যা ভালো বোঝেন করুন।
এতটা বলে রামধনিয়া ওরফে কাছেম আলি ওরফে গোলাম আলী চুপ করল। নির্দিষ্ট দিনে আমি সকলকে এনে ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে উপস্থিত করলাম এবং সমস্ত ঘটনা তাকে খুলে বললাম। মামলায় কি হলো তার বলবার অপেক্ষা রাখে না। শুধু এটুকু বলতে পারি, সেই আশ্চর্য মামলা প্রত্যক্ষ করতে আদালত লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। তবে কি জানেন, আজ এই মামলার কথা লিখতে বসে মনে হচ্ছে এই মামলার প্রকৃত আসামি তিনজন। একজন হলো সেই জমালয়ের ফেরতা মানুষ, অর্থাৎ আসল রামধনিয়া। দ্বিতীয়জন যমের জ্বালায় দেশ পরিত্যাগকারী সেই রামচন্দ্র দাস, এবং তৃতীয়জন মামলার তদারককারী ও যমের পরিত্যাজ্য এই আমি, শ্রীমান প্রিয়নাথ মুখোপাধ্যায়, আপনাদের দারোগা প্রিয়নাথ।
শুনছিলেন যমালয়ের ফেরতা মানুষ, রচনায় শ্রী প্রিয়নাথ মুখোপাধ্যায়, পুনর্নির্মাণ এবং অডিও রূপান্তর সায়ন্তন দাস, গল্প পাঠে এবং প্রিয়নাথের ভূমিকায় রাজ চট্টোপাধ্যায়, রামচন্দ্রের ভূমিকায় পুলকরঞ্জন নস্কর, রামধনিয়ার ভূমিকায় শুভম, মোহাম্মদ আলীর ভূমিকায় দিব্যেন্দু, আব্দুলের ভূমিকায় সন্তু, বৃদ্ধার ভূমিকায় সৃষ্টি, এডিটিং পরিচালনা ও রহমানের ভূমিকায় সায়ন্তন দাস, পোস্টার ডিজাইনিং উপস্থাপনা গোলাম হোসেন এবং কাছেম আলীর ভূমিকায় আমি রূপঙ্কর। আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ গল্পটি পুরোটা শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও হাজির হবে Golpo Kotha. ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটিতে লাইক, comment ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।